আগামী অর্থবছরের মধ্যে ৬.৫% মূল্যস্ফীতি কমানো সম্ভব কিনা। এখানে আমরা দেখতে পেয়েছি যে সেটা সম্ভব না। সরকারি কর্মচারীদের জন্য যে বিদ্যমান ৫% বিশেষ প্রণোদনা বাতিল, সেটা বাতিল করে ডিয়ারনেস অ্যালাউন্স এটা চালুর পরিকল্পনা করা হয়েছে। এটা তো অবশ্যই ব্যয়ের চাপ বাড়াবে এবং মূল্যস্ফীতির উপরে একটা চাপ করবে।
এবার বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতায় একটি চরম দুঃসংবাদ পাওয়া গেল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন the business standard নামক একটি পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিলে বেসরকারি খাতে মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে, বলছেন ফাহমিদা খাতুন।
৫% বিশেষ
তো তাহলে কি এই মহার্ঘ ভাতা বন্ধ হতে যাচ্ছে?
আগামী ৬.৫
কি বলা হচ্ছে মূলত ফাহমিদা খাতুনের পক্ষ থেকে, অর্থাৎ সিপিডিপির পক্ষ থেকে, এবং কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
কমানো সম্ভব। এখানে আমরা দেখতে পেয়েছি যে সেটা সম্ভব না। সরকারি কর্মচারীদের জন্য যে বিদ্যমান ৫% বিশেষ প্রণোদনা বাতিল, সেটা বাতিল করা।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সিপিডি আয়োজিত এক আলোচনায় ডক্টর ফাহমিদা খাতুন বলেন, যারা সরকারি চাকরির বাইরে রয়েছেন মহার্ঘ ভাতা দেওয়ার কারণে তাদের উপর মূল্যস্ফীতির চাপ বাড়বে, বলছেন এই ফাহমিদা খাতুন। তিনি আরও বলছেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিলে বেসরকারি খাত এবং ইনফর্মাল খাতে নিয়োজিতদের উপর মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে বলে জানিয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ এর নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। সিপিডিপি আয়োজিত এক আলোচনায় ডক্টর ফাহমিদা খাতুন বলেন, যারা সরকারি চাকরির বাইরে আছেন মহার্ঘ ভাতা দেওয়ার কারণে তাদের উপর মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে। সরকারি চাকরিজীবীদের খুশি করার জন্য যদি এই সময়ে মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে সরকারি চাকরির বাইরে থাকা জনগোষ্ঠীকে কর রেয়াত সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারে। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাবদ ৭,০০০ কোটি টাকা ব্যয় হলে তা বাজেটের সরকারের ব্যয়ের চাপ বাড়ানোর পাশাপাশি মূল্যস্ফীতি বাড়বে। ডক্টর ফাহমিদা খাতুন বলেন, আগামী অর্থ বছর সরকারি চাকরিজীবীদের জন্য বিদ্যমান ৫% প্রণোদনা বাতিল করে মহার্ঘ ভাতা দেয়া হবে। এটি মূল্যস্ফীতি বাড়াবে। এমনিতেই মূল্যস্ফীতি বিবেচনায় এই মহার্ঘ ভাতা দেয়া হয়তো ঠিক আছে, কিন্তু কোন সময় দেয়া উচিত সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা যদি ফেসবুকের দিকে তাকাই, সেখানে বিভিন্ন রকম কর্মচারী বিভিন্ন রকম মন্তব্য করেছেন বিরূপ। যেমনটা আমরা দেখতে পাচ্ছি এমডি মশিউর রহমান খান, তিনি লিখেছেন, কর্মকর্তা কখনোই কর্মচারীকে ন্যূনতম সম্মান দেয়নি আজ পর্যন্ত, এটাই বাস্তবতা। এই যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিলে বেসরকারি খাতে মূল্যস্ফীতির চাপ বাড়বে এমনটি মন্তব্য করেছেন ফাহমিদা খাতুন। তার বিপরীতে সজীব সরকার নামে একজন ব্যক্তি, তিনি লিখেছেন, এইসব ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে আপনি কত টাকা বেতন পান, 10 থেকে 20তম গ্রেডের স্টাফরা কত টাকা পান, উনি কি জানেন নিচের গ্রেডের স্টাফরা যা বেতন পান তাতে কি পুরো মাস চলে? উনি কি কখনো সেটা জানার চেষ্টা করেছেন? এসব বিষয়ে কখনো ওনারা স্টাডি করেননি। কিন্তু সরকারি স্টাফদের বেতন কিংবা মহার্ঘ ভাতা নিয়ে এমন মন্তব্য করতে পারবে। কোনো বিষয় মন্তব্য করার আগে সেই বিষয়টি সম্পর্কে আগে বিস্তারিত স্টাডি করতে হয়। এসব জ্ঞান পাপীরা তা করেন না। আলী ইমাম সোহান তিনি লিখেছেন, এই সিপিডি আসলে কি চায়? গত মার্চে বেতন বাড়ানোর সুপারিশ করার পর এখন মহার্ঘ ভাতার প্রসঙ্গে তাদের সুরসুরি তৈরি হয়ে গেল। আর এই কারণে মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত, আর সেটা উস্কে দিবে মূল্যস্ফীতিকে, বলছে সিপিডি। এই সংক্রান্ত একটা প্রতিবেদন প্রকাশ করে যমুনা টিভি। আমরা একটু টিভির যে নিউজটি সেটা দেখে নিচ্ছি।
২০২৬ সালে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা অসম্ভব, বরং মার্চ থেকে জুনে অর্থনীতির এই সূচক বাড়বে। অর্থনৈতিক পর্যালোচনায় এমন অভিমত তুলে ধরেছে সিপিডি। বলা হয়, নতুন অর্থ বছরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত মূল্যস্ফীতি উস্কে দেবে, আর বিনিয়োগ স্থবিরতায় কর্মসংস্থান হচ্ছে না, দীর্ঘমেয়াদী সংস্কার উদ্যোগ দরকার। এক্ষেত্রে নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ নির্ধারণ করা জরুরি।
আগামী অর্থবছরের মধ্যে ৬.৫% মূল্যস্ফীতি কমানো সম্ভব কিনা, এখানে আমরা দেখতে পেয়েছি যে সেটা সম্ভব না। সরকারি কর্মচারীদের জন্য যে বিদ্যমান ৫% বিশেষ প্রণোদনা বাতিল, সেটা বাতিল করে ডিয়ারনেস অ্যালাউন্স এটা চালুর পরিকল্পনা করা হয়েছে। এটা তো অবশ্যই ব্যয়ের চাপ বাড়াবে এবং মূল্যস্ফীতির উপরে একটা চাপ করবে।
বিষয়টিকে কেন্দ্র করে নবম পে স্কেল পেজের অ্যাডমিন প্যানেল থেকে খুব সুন্দর একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, বাংলাদেশের শ্রম বাজারে ১.৮০% মানুষ সরকারি চাকরি করে, যা দেশের মোট জনসংখ্যার ১% এর কম। ২০১৫ সালে সরকার নতুন পে স্কেল দেওয়ার পর নবম গ্রেডের একজন নবীন কর্মকর্তার মূল বেতন ছিল ২২,০০০ টাকা, যা এখনও অপরিবর্তিত রয়েছে। এই ১.৮০ শ্রমিকের মূল বেতন যদি ১৫ থেকে ২০% বাড়ানো হয়, তাহলে ম্যাডাম বলেছেন বাকি ৯৮.২০ মানুষের উপর নাকি মূল্যস্ফীতির চাপ বেড়ে যাবে। ম্যাডামের বক্তব্যের পেছনের সায়েন্স যাই হোক না কেন, যদি তার কথা সঠিক হয় তাহলে আমার এই উদ্বেগের জায়গা রয়েছে। এবং এই অ্যাডমিন প্যানেল থেকে বলা হচ্ছে, সিপিডি এর মতো বাংলাদেশের কার্যক্রম পরিচালনা করা সকল আন্তর্জাতিক এনজিওর বেতন কাঠামোর উপরের সরকারের একটা নিয়ন্ত্রণ থাকা উচিত, যেখানে সরকারের সবচেয়ে সিনিয়র একজন কর্মচারী লাখ টাকার কম মাসিক বেতন পান, সেখানে বাংলাদেশে বসে ম্যাডামের মতো অনেকে বিদেশি স্কেলের অনুপাতে ১০ থেকে ১২ লাখ টাকা মাসে বেতন নিচ্ছেন। এই বেতনের অসমতা স্থানীয় বাজারে একটা অস্থিরতা তৈরি করে, যা সাধারণ মানুষের জন্য বৈষম্যমূলক। তাই সকল আন্তর্জাতিক এনজিওকে বাংলাদেশের বাজার অনুযায়ী যৌক্তিক বেতন কাঠামোর মধ্যে রাখতে সরকারকে আইন প্রণয়ন করা উচিত বলে মনে করি আমি। আর এরকম সংবাদের পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি যে মহার্ঘ ভাতার বিপরীতে যে সিপিডি মন্তব্য করেছে তার বিপক্ষে বিভিন্ন রকম যুক্তি এবং দায়িত্ব এবং সেই সঙ্গে মন্তব্য প্রকাশ করেছেন বিভিন্ন রকম ফেসবুকারগণ, যেটা সরকারি কর্মচারীদের পক্ষে বিভিন্ন রকম যৌক্তিক দাবি বলে মনে করছেন বিশ্লেষকগণ। এখন দেখার বিষয় এই মহার্ঘ ভাতা কতদূর পর্যন্ত করায় জুলাই পর্যন্ত, এবং কর্মকর্তা এবং কর্মচারী যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী তারা বিশেষভাবে আশায় রয়েছেন তারা মহার্ঘ ভাতা পাবেন। আর যদি তাদের মহার্ঘ ভাতা না দেয়া হয় তাহলে তারা অতল গহ্বরে পড়ে থাকবেন সবার মাঝে, এমনটি বলছেন গবেষকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।